মাজে আমার স্বপ্ন রানী আমার সকল সুখ আশা ইচ্ছে পূরণ করেন দূর করে দেন দু মাঝে আমার স্বপ্ন রানী আমার সকল সুখ আশা ইচ্ছে পূরণ করেন দূর করে দেন দুক আমার মাথায় হাত রেখে মা ঘুম পাড়ি ভাবে মা ফজুর বেলা ঘুমটা ভেঙে দে আমার মাথায় হাত রেখে মা ঘুম পাড়িয়ে দে এই ভাবে মা ফজুর বেলা ঘুমটা ভেঙে দে মায়ের আদর যায় না ভোলা মন ভরে দেন সুখ মায়ের আদর যায় না ভোলা মন ভরে দেন সুখ আশা ইচ্ছে পূরণ করেন দূর করে দেন মাঝে আমার আমার দুঃখ করেন দূর করে দেন দুঃখ আমার দুঃখে দুঃখী হন মা আমার সুখে সুখ আমার কোনো বিপদে দেখলে জড়ি আর কোনো বিপদ দেখলে জড়িয়ে নেন বু মাঝে আমার ভালোবাসা দূর করে দেন দুখ মাঝে আমার ভালোবাসা দূর করে দেন দুঃখ মাঝে আমার স্বপ্ন আমার সকল সুখ মাঝে আমার স্বপ্ন রানী আমার সকল সুখ আশা ইচ্ছে পূরণ করেন দূর করে দেন দূর আমার করেছেন মা জীবনটা তার নষ্ট আজীবন মা বুকে না এক কষ্ট আমার জন্যে করেছেন মা জীবনটা তার নষ্ট আজীবন মা বুকে রাখবো জীবন আক ক আমার মায়ের নেই তুলনা মাই আমার সুখ আমার মায়ের নেই তুলনা মাই আমার সুখ আশা ইচ্ছে পূরণ করেন দূর করে দেন দুঃখ মা আমার স্বপ্ন রানী আমার সকল সুখ আশা ইচ্ছে পূরণ করেন দূর করে দেন দুঃখ আশা ইচ্ছে পূরণ করেন দূর করে দেন দূ আশায় ইচ্ছে পূরণ করেন দূর করে দেুক আশা ইচ্ছে পূরণ করেন দূর করে দেুক